নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ 27শে জুন বৃহস্পতিবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। খবরে যাওয়ার আগে শুধু একটা কথা বলে রাখবো। কথাটা হলো, ঝটপট 10টা খবরের ভালো মন্দ নিয়ে বা বিশেষ প্রতিবেদনের ভালো মন্দ নিয়ে মন্তব্য করার সাথে সাথে কে কোন দেশ থেকে, রাজ্য বা জেলা থেকে মন্তব্য করছেন সেটা জানালে একে অপরের সঙ্গে একটা মানসিক বন্ধন তৈরি হবে। কিন্তু যেমন আমাদের দেশ ভারতের কোন রাজ্য থেকে অথবা আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে দেখছেন, কিংবা প্রতিবেশী বাংলাদেশের কোন জায়গা থেকে দেখছেন, কিংবা মধ্যপ্রাচ্যের কোন দেশ থেকে দেখছেন, বা পাশ্চাত্য সহ বিশ্বের কোন দেশ থেকে কে দেখছেন, কমেন্টের সঙ্গে এটা জানালে আমরা এবং আমাদের দর্শক বন্ধুরাও একে অপরের সঙ্গে দৃঢ় বন্ধনে আবদ্ধ হতে পারবো। আর নিউজ নির্ভীকের পক্ষ থেকে সব কমেন্টে রিপ্লাই দেওয়া তো হবেই। ভাবনাটা কেমন সেটাও কমেন্টে জানাবেন আশা করি। এবার খবরে ফিরি। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, উচ্ছেদ নিয়ে প্রশাসনিক বৈঠকে ভারসাম্য রক্ষার বার্তা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বুলডোজারের সংস্কৃতি নয়, তবে দখলও মানা হবে না। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে আঞ্চলিক খবর, তারপর জাতীয় খবর এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, দখলদার উচ্ছেদ অভিযান ঘিরে রামপুরহাটে তুলকালাম, ছেলে মেয়েদের কি খাওয়াবো বলে প্রশ্ন ব্যবসায়ীদের। রাজ্যের পুরো এলাকায় একতরফা হকার উচ্ছেদের বিরুদ্ধে এবার আন্দোলনে নামার প্রস্তুতি নিচ্ছে বিজেপি। বৃষ্টিতে বেহাল অযোধ্যা, রাম মন্দিরের গর্ভগৃহের ছাদ থেকে বৃষ্টির জল চুইয়ে পড়ার পরে এবার ধসে গেল রামপথ। কংগ্রেসের অভিযোগ, নিটের প্রশ্ন ফাঁসের মূল চক্রীকে আশ্রয় দিয়েছে বিজেপি। বাংলাদেশের ক্ষমতাসীন সরকার বেগম খালেদা জিয়াকে হত্যার উদ্দেশ্যে বন্দী করে রেখেছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পশ্চিম তীরের জেনিন শহরে আগ্রাসন চালাতে গিয়ে রাস্তার পাশে পেতে রাখা বোমা বিস্ফোরণে একজন ইসরায়েলি সেনা নিহত আর আহত হয়েছেন 16 জন ইসরায়েলি সেনা। পশ্চিমাদের প্রতি হুঁশিয়ারি দিয়ে তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান বলেছেন, লেবাননের বিরুদ্ধে যুদ্ধে পরিকল্পনার জন্য ইসরায়েলের পিঠ চাপড়াবেন না। ইয়েমেনের সামরিক বাহিনীর ফুটেজ প্রকাশ, হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাতে ডুবে গিয়েছে ইসরায়েলি জাহাজ। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর।
উচ্ছেদ নিয়ে প্রশাসনিক বৈঠকে ভারসাম্য রক্ষার বার্তা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বুলডোজারের সংস্কৃতি নয়, তবে দখলও মানা হবে না। ঝকঝকে নিউ টাউনের রাস্তার ধারে ঝুপড়ি দোকান দেখতে ভালো লাগছে না, আবার বুলডোজার দিয়ে যেভাবে দখল মুক্তির অভিযান চলছে সেটাও ভালো লাগছে না দেখতে। উচ্ছেদ নিয়ে যখন আলোড়িত বাংলা, তখন বৃহস্পতিবার নবান্নের প্রশাসনিক বৈঠক থেকে ভারসাম্যের বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে প্রশাসক হিসেবে পুলিশ এবং প্রশাসনকে যাবতীয় অন্যায়ের বিরুদ্ধে কড়া পদক্ষেপের নির্দেশ দিয়েছেন, পাশাপাশি দিদি হয়ে বলে দিয়েছেন, কারো পেটের ভাত কেড়ে নেওয়ার অধিকার আমাদের নেই, কাউকে বেকার করে দেওয়ার অধিকার আমাদের নেই। গত সোমবার নবান্নে বৈঠক করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই বৈঠক থেকেই ফুটপাত দখলমুক্ত করতে নির্দেশ দিয়েছিলেন তিনি। তারপর মঙ্গলবার থেকেই কলকাতা থেকে জেলায় জেলায় উচ্ছেদ অভিযানে নেমে পড়ে প্রশাসন। বুধবারও দিনভর সেই অভিযান চলেছে। সেই সব অভিযানের ফুটেজ ঘিরে রাজনৈতিক মহলে আলোচনাও শুরু হয়েছিল। কেউ কেউ এমনও বলেছেন যে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ যেমন বুলডোজার বাবা হয়ে উঠেছেন, তেমন বাংলাতেও মমতা বুলডোজার দিদি হয়ে উঠছেন। সেই তুলনা মমতা বা তৃণমূলের জন্য মোটেই ইতিবাচক ছিল না। তাছাড়া মমতার রাজনৈতিক ধরনের সঙ্গেও এই সিদ্ধান্ত খাপ খাচ্ছে না বলেই মত অনেকের। সেই প্রেক্ষাপটেই প্রশাসক এবং মানবিক দিদি বৃহস্পতিবারের বৈঠকে দ্বৈত ভূমিকায় দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায়কে। মমতা স্পষ্ট বলে দিয়েছেন, বুলডোজার দিয়ে দোকান গুঁড়িয়ে দেওয়া এখানকার সংস্কৃতি নয়। মমতা স্পষ্টই বলেছেন, যাদের ফুটপাতে একটা ডালা নিয়ে বসার কথা, তারা চারটে ডালা বসিয়ে দিচ্ছেন, সমস্যা সেখানেই হচ্ছে। এই ব্যাপারে স্থানীয় কাউন্সিলরদের দিকেই তোলাবাজির অভিযোগ করেছেন মমতা। উদাহরণ দিতে গিয়ে তিনি বলেছেন, হাতিবাগানে রাস্তা বলে আর কিছুই নেই, এতে স্থানীয় কাউন্সিলরদেরই দায় রয়েছে, তারা টাকা নিয়ে বসিয়ে দিচ্ছেন, তারপর এখন বুলডোজার গিয়ে উচ্ছেদ হচ্ছে, এটা করা যাবে না। কাউন্সিলরদের উদ্দেশ্যে মমতার প্রশ্ন, এত লোভ কিসের? ভাত, ডাল, মাছ, তরকারি খেয়ে হচ্ছে না, আরও লাগবে? উল্লেখ্য, জমি দখলের অভিযোগে বুধবার ডাবগ্রামের তৃণমূল নেতা দেবাশিস প্রামাণিককে গ্রেপ্তার করেছে পুলিশ। সেই উদাহরণ দিয়ে মমতা বলেছেন, দেখেছেন তো, কালকে ডাবগ্রামের নেতাকে অ্যারেস্ট করিয়ে দিয়েছি, এবার যে কাউন্সিলর করবে তাকেও অ্যারেস্ট করিয়ে দেব। পুলিশের একাংশও যে টাকা খাচ্ছে এবং দখলদারিতে মদত দিচ্ছে সে কথাও প্রকাশ্যেই বলেছেন মমতা। তার সোজা কথা, অন্যায় করলেই গ্রেপ্তার করা হবে, ভালো কাজ করলে রাজ্য সরকার পুরস্কারও দেবে। বৃহস্পতিবার বৈঠকে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম সহ পুরসভার প্রথম সারির নেতাদের নিয়েও বিরক্তি প্রকাশ করেছেন মমতা। বিভিন্ন হকার সংগঠনের লোকজন যখন বলছেন যে তারা কখনো মেয়র বা কখনো মেয়র পারিষদ দেবাশিস কুমারের সঙ্গে বসেছিলেন, তখন মুখ্যমন্ত্রী বলেছেন, আরে ছাড়ুন ছাড়ুন, ওরা যদি বসে সব করেই ফেলতে পারতো তাহলে আমাকে আর বসতে হতো না। শুধু ফুটপাত নয়, সামগ্রিকভাবে জলাভূমি দখল নিয়েও ক্ষোভ জানিয়েছেন মমতা। তার কথায় রোজই বিক্রমগড় থেকে শুনতে পাই, এই দখল হয়ে গেল, ওই দখল হয়ে গেল, এটা কি ছেলের হাতের মোয়া নাকি?
রাজনৈতিক মহলের অনেকের বক্তব্য, মমতার মতো পোড় খাওয়া রাজনীতিক জানেন, যে রোগ বাসা বেঁধেছে তার মূলে রয়েছে স্থানীয় স্তরে রাজনৈতিক নেতা এবং পুলিশের একাংশের বোঝাপড়া। হাটের মাঝে সেটাকেই ভাঙতে চেয়েছেন মমতা। পাশাপাশি বার্তা দিয়েছেন, কোনোভাবেই সরকার কাউকে ভাতে মারবে না, বিকল্প বন্দোবস্ত করার পথেই হাঁটবে নবান্ন। দখলদার উচ্ছেদ অভিযান ঘিরে রামপুরহাটে তুলকালাম, ছেলে মেয়েদের কি খাওয়াবো বলে প্রশ্ন ব্যবসায়ীদের। রামপুরহাট শহরে ফুটপাতে দখলদার উচ্ছেদ অভিযান ঘিরে তুলকালাম। বৃহস্পতিবার সকালে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েছেন রামপুরহাটের 17 এবং 3 নম্বর ওয়ার্ডের অস্থায়ী ব্যবসায়ীরা। দোকান ভেঙে দেওয়ায় কয়েকজন ব্যবসায়ী কান্নায় ভেঙে পড়েছেন। তাদের প্রশ্ন, কেন আগাম নোটিশ দিয়ে দখল মুক্তি অভিযান হলো না, কেন এলো না আগে নোটিশ দিয়ে, কেন এলো না পুলিশ? যদিও প্রশাসনের দাবি, বুধবারই ওই ব্যবসায়ীদের ওখান থেকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল, তার জন্য মাইক নিয়ে প্রচারও চালানো হয়, কিন্তু তারা না সরার কারণেই এই পদক্ষেপ। বৃহস্পতিবার সকাল 7:30 নাগাদ রামপুরহাটে ফুড পার্কে বুলডোজার নিয়ে জবরদখল উচ্ছেদে নামে স্থানীয় প্রশাসন। রামপুরহাট পুরসভার 17 এবং 3 নম্বর ওয়ার্ডে এই উচ্ছেদ অভিযান চালানো হয়। সেখানে উপস্থিত ছিলেন রামপুরহাটের মহকুমা শাসক সৌরভ পাণ্ডে, রামপুরহাট পুরসভার চেয়ারম্যান সৌমেন ভকত এবং রামপুরহাট থানার আইসি সহ পুলিশ বাহিনী। স্থানীয় সূত্রে খবর, প্রশাসনের তরফে 17 নম্বর ওয়ার্ডে উচ্ছেদ অভিযানে যাওয়ার সময়ই ওই ওয়ার্ডের সিপিএম কাউন্সিলর এবং কয়েকজন ব্যবসায়ীর সঙ্গে বচসা বাধে পুলিশের, ধাক্কাধাক্কিও হয়। বিক্ষুব্ধদের দাবি, কোনো আগাম নোটিশ না দিয়েই পুলিশ উচ্ছেদ অভিযান চালাচ্ছে। যদিও পুলিশি তৎপরতা পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রণে। স্থানীয় এক ব্যবসায়ী আতিমা বিবির কথায়, আমাদের কোনো নোটিশ দেওয়া হয়নি, আমাকে দোকান থেকে জিনিসপত্র বার করতে দেয়নি, তার আগেই ভেঙে দিয়েছে। ছোট দোকানগুলো ভাঙছে, কিন্তু বড় দোকানগুলোতে কিছু করা হচ্ছে না। আমরা গরিব মানুষ, আমি কোথায় গিয়ে ব্যবসা করব? ছেলে মেয়েদের মুখে কিভাবে খাবার তুলে দেব? কাল রাতে শুনেছিলাম ভাঙবে, একটু তো সময় দিতে হবে। অন্য এক ব্যবসায়ী চাঁদু খানের দাবি, কাল রাত 8টার সময় মাইক নিয়ে প্রচার চালানো হয়েছিল, বলা হয়েছিল 7টার মধ্যে দোকান সরিয়ে নিতে হবে, সরকারের জমি সরকার ফেরত নেবে। তাতে কিছু বলার নেই, শুধু চেয়েছিলাম একটু সময় দিক যাতে মালগুলো সরাতে পারি, কিন্তু সেটুকুও সময় দেয়নি। অন্য অনেক জায়গায় দোকান ভাঙা হলো না। সবার দোকান যদি ভাঙা না হয় তাহলে আমি কিন্তু বাজারের মাঝখানে পাকা দোকান করব। আমার 3 লক্ষ টাকার ঋণ আছে, সেগুলো সরকার কি মেটাবে? রাজ্যের পুরো এলাকায় একতরফা হকার উচ্ছেদের বিরুদ্ধে এবার আন্দোলনে নামার প্রস্তুতি নিচ্ছে বিজেপি। বঙ্গ বিজেপির ট্রেড সেল জ্বলন্ত এই ইস্যু নিয়ে শীঘ্রই রাস্তায় নামতে চলেছে বলে খবর। ট্রেড সেলের আহ্বায়ক বৈশালী ডালমিয়ার নেতৃত্বে গেরুয়া শিবির অসহায় ব্যবসায়ীদের পাশে দাঁড়াতে চাইছে। দলীয় সূত্রের দাবি, সদ্য সমাপ্ত লোকসভা ভোটে রাজ্যের পুরসভা এলাকাগুলোতে উল্লেখযোগ্য ভালো ফল করেছে বিজেপি।
সংশ্লিষ্ট অংশের সমর্থন টিকিয়ে রাখতে অবিলম্বে পার্টির শাখা সংগঠনগুলোকে হকার উচ্ছেদের বিরুদ্ধে আন্দোলনে নামার নির্দেশ দিয়েছে শীর্ষ নেতৃত্ব। এই প্রসঙ্গে ট্রেড সেলের আহ্বায়ক বৈশালী ডালমিয়া বুধবার বলেছেন, বাংলায় বুলডোজার নিয়ে খেটে খাওয়া মানুষদের রুটি রুজি কেড়ে নিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অথচ বামফ্রন্ট আমলে অপারেশন সানশাইনের মতো একাধিক উচ্ছেদ বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে তিনি ঠিক উল্টো পথে হাঁটছেন। তৃণমূলের প্রাক্তন এই বিধায়ক আরও বলেছেন, ট্রেড সেলের তরফে হকার এবং ব্যবসায়ীদের পাশে আছি, তাদের সাথে খুব শীঘ্রই আমরা আলোচনায় বসব। পাশাপাশি পুনর্বাসন ছাড়া কোনো রকমের উচ্ছেদের বিরুদ্ধে ট্রেড সেল প্রতিবাদে সরব হবে বলেও জানিয়েছেন এই বিজেপি নেত্রী। বৃষ্টিতে বেহাল অযোধ্যা। রাম মন্দিরের গর্ভগৃহের ছাদ থেকে বৃষ্টির জল চুইয়ে পড়ার পরে এবার ধসে গিয়েছে রামপথ। রাস্তা ধসে যাওয়ায় বুধবার থেকে রাম মন্দিরে যাতায়াতের মূল পথ কার্যত অবরুদ্ধ হয়ে পড়েছে। বৃহস্পতিবার সকাল থেকে রাস্তা মেরামতের কাজ শুরু করেছে অযোধ্যা জেলা প্রশাসন। গত 22শে জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাম মন্দির উদ্বোধন করেছিলেন। তবে তার আগেই উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সরকার যুদ্ধকালীন তৎপরতায় হনুমানগড়ি থেকে রাম মন্দিরগামী সংকীর্ণ পথটাকে দুপাশের বাড়িঘর ভেঙে চুরমার করে দিয়ে রাস্তাটা চওড়া করেছিল। নাম দেয়া হয়েছিল রামপথ। 5 মাসের মাথায় প্রথম বৃষ্টিতেই সেই রামপথে ধস নামায় সেই রাস্তার মান নিয়েই প্রশ্ন উঠেছে। প্রসঙ্গত, এর আগে সোমবার রামলালার গর্ভগৃহের ছাদ থেকে বৃষ্টির জল চুইয়ে পড়তে শুরু করেছে বলে জানিয়েছিলেন রাম মন্দিরের প্রধান পুরোহিত আচার্য সত্যেন্দ্র দাস। ঘটনায় উদ্বেগ প্রকাশ করে প্রধান পুরোহিত সংবাদ সংস্থা এএনআইকে বলেছিলেন, প্রথম বৃষ্টিতেই রামলালার মূর্তি স্থাপন করা গর্ভগৃহের ছাদ ফুটো হতে শুরু করেছে। বিষয়টাতে মনোযোগ দেওয়া উচিত এবং কি ঘাটতি রয়েছে তা খুঁজে বার করে মেরামত করা উচিত। কংগ্রেসের অভিযোগ, নিটের প্রশ্ন ফাঁসের মূল চক্রীকে আশ্রয় দিয়েছে বিজেপি। কেন্দ্রীয় ডাক্তারি প্রবেশিকা নিটের পেপার ফাঁস চক্রে জড়িত উত্তরপ্রদেশের জাখানিয়া কেন্দ্রের বিধায়ক ত্রিবেণীরাম ওরফে বেদিরাম। বুধবার নিজেদের অফিসিয়াল এক্স অ্যাকাউন্ট থেকে এমনই অভিযোগ এনেছে কংগ্রেস। জাখানিয়া কেন্দ্রের বিধায়ক বেদিরাম এনডিএ শরিক সুহেল দেব ভারতীয় সমাজ পার্টির টিকিটে জয়ী হয়েছেন। কংগ্রেসের তরফে একটা ভিডিও পোস্ট করা হয়েছে, সেখানে বেদিরামকে বলতে শোনা যাচ্ছে যে দেশের যে কোনো প্রান্তে পরীক্ষায় প্রশ্ন ফাঁস করার ক্ষমতা রয়েছে আমার, আমাকে আটকানোর ক্ষমতা কারোর নেই। যদিও সংবাদ মাধ্যমগুলোতে প্রকাশিত সেই ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি বলে দাবি। ভিডিওটাকে হাতিয়ার করে কংগ্রেসের দাবি, প্রশ্নপত্র ফাঁস চক্রের মূল মাথা বেদিরাম। সোশ্যাল মিডিয়ায় কংগ্রেস লিখেছে, নরেন্দ্র মোদীর সমর্থক এক বিধায়ক নিট প্রশ্ন ফাঁস কাণ্ডের মূল চক্রী। উত্তরপ্রদেশের সেই বিধায়কের নাম বেদিরাম। এই ব্যক্তিটার ব্যবসা হলো সারা দেশে প্রশ্নপত্র ফাঁস করে বেড়ানো এবং সেখান থেকে টাকা লুট করা। বেদিরাম যে বিজেপির স্নেহভাজন হবে তাতে অবাক হওয়ার কিছুই নাই। কংগ্রেসের বক্তব্য, ভিডিওতে বেদিরাম বলেছে, আমি যে কোনো দেশে পেপার লিক করাতে পারি। এই ব্যক্তি প্রশ্ন ফাঁস কাণ্ডে আগেও জেলে গিয়েছে। সবাই জানে বেদিরাম প্রশ্ন ফাঁস করায়, তারপরও তাকে এনডিএতে পোষা হয়েছে কেন? উত্তরপ্রদেশের মানুষের বক্তব্য, বেদিরাম প্রকাশ্যে নরেন্দ্র মোদী এবং যোগী আদিত্যনাথের নাম নিয়ে বলে, কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না, প্রশ্ন ফাঁস হবেই, কেউ আমাকে আটকাতে পারবে না। এই প্রসঙ্গে কংগ্রেস প্রশ্ন তুলেছে, এত কিছুর পরেও প্রশ্ন ফাঁস চক্রের মাথাকে কেন আড়াল করছে বিজেপি? কেন এখনও তাকে এনডিএতে পুষে রাখা হয়েছে? এর থেকেই স্পষ্ট, যেখানেই পেপার লিক সেখানেই বিজেপি। প্রসঙ্গত, প্রশ্নপত্র ফাঁসের পাশাপাশি উত্তরপ্রদেশের বারাবাঁকিতে জমি দখলের অভিযোগও রয়েছে বেদিরামের বিরুদ্ধে। বাংলাদেশের ক্ষমতাসীন সরকার বেগম খালেদা জিয়াকে হত্যার উদ্দেশ্যে বন্দী করে রেখেছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, সারা বিশ্বে গণতন্ত্রের জন্য যেসব নেতা লড়াই সংগ্রাম করে যাচ্ছেন তাদের অন্যতম হলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তাকে রাজনীতি থেকে সরিয়ে দিতে বেআইনিভাবে দীর্ঘদিন ধরে কারাবন্দী করে রাখা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে বাংলাদেশের রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক মানববন্ধনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এইসব কথা বলেছেন। অবিলম্বে খালেদা জিয়ার মুক্তি এবং বিদেশে সুচিকিৎসার দাবিতে এই মানববন্ধনের আয়োজন করেছিল নারী এবং শিশু অধিকার ফোরাম। নারী এবং শিশু অধিকার ফোরামের আহ্বায়ক স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমানের সভাপতিত্বে এবং সদস্য সচিব নিপুণ রায় চৌধুরীর সঞ্চালনায় সমাবেশটা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের সাথে খালেদা জিয়ার অবদান ওতপ্রোতভাবে জড়িত। তিনি 1971 সালে শিশু সন্তানদের নিয়ে এবং সমস্ত ঝুঁকি মাথায় নিয়ে ঢাকায় এসেছিলেন। তিনি পাকিস্তানি সৈন্যদের হাতে গ্রেপ্তার হয়েছিলেন, তাকে 9 মাস কারাগারে থাকতে হয়েছিল। তিনি বলেন, 1981 সালে জিয়াউর রহমানকে হত্যা করেছিল তারাই যারা বাংলাদেশকে পরনির্ভরশীল হিসাবে দেখতে চায়। তারপর থেকে গণতন্ত্রের পতাকা উড্ডীন করে রেখেছেন বেগম খালেদা জিয়া। তিনি গণতন্ত্রের প্রশ্নে কখনো আপোষ করেননি। তিনি 2018 সালের 3রা ফেব্রুয়ারি বিএনপির নির্বাহী কমিটির সভায় বলেছিলেন, আমি রায়ের পরে কোথায় থাকবো জানি না, তবে আপনারা গণতন্ত্রের আন্দোলনে পিছপা হবেন না। বিএনপির মহাসচিব বলেছেন, খালেদা জিয়াকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার লক্ষ্যেই মিথ্যা মামলায় সাজা দেওয়া হয়েছে। আমার প্রশ্ন, খালেদা জিয়াকে কেন বন্দী করেছেন? তাকে হত্যার উদ্দেশ্যে বন্দী রাখা হয়েছে। আজ যারা দেশ শাসন করছে তারা দেশকে বিক্রির ষড়যন্ত্র করছে। দেশের কোনো প্রতিষ্ঠান বাদ যায়নি, সবগুলোকে নিয়ন্ত্রণ নিয়েছে। তারা ভিন্ন আঙ্গিকে একদলীয় শাসন কায়েম করছে। তিনি আরও বলেছেন, খালেদা জিয়া এবং গণতন্ত্র সমান্তরাল, তাকে মুক্ত করা মানেই গণতন্ত্রকে মুক্ত করা। আজকে দেশ নিয়ে যেসব চুক্তি করা হয়েছে তাতে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকিতে। আমি বলবো, দেশ নিয়ে ষড়যন্ত্র করবেন না। কি এনেছেন ভারত থেকে? পানির কথা তো কোথাও নেই। তিস্তা সহ অভিন্ন নদীর পানি সমস্যার সমাধান হলো না। সীমান্তে হত্যা নিয়ে কথা বলেন না। বিশ্বে কোন বন্ধু দেশ আছে যে তার বর্ডারে বন্ধুকে গুলি করে হত্যা করে? জনগণকে বিভ্রান্ত করা যাবে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের আন্দোলন ক্ষমতার জন্য নয়, আমরা দেশের জনগণের অধিকার আদায়ের জন্য এবং লুটপাট ও দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করছি। আমরা চাই সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন। তিনি বলেছেন, দেশ আজ ভয়াবহ বিপদে পড়েছে। খালেদা জিয়াকে মুক্ত করে সবার অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা ছাড়া কোনো বিকল্প নেই। এই আন্দোলন শুধু বিএনপির নয়, দেশের সমগ্র জাতির আন্দোলন। খালেদা জিয়াকে হত্যার উদ্দেশ্যে বন্দী করে রাখা হয়েছে। আসুন সবাই মিলে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ি। পশ্চিম তীরের জেনিন শহরে আগ্রাসন চালাতে গিয়ে রাস্তার পাশে পেতে রাখা বোমা বিস্ফোরণে এক ইসরায়েলি সেনা নিহত, আহত ১৬ জন সেনা। জেনিন শরণার্থী শিবিরের কাছে আজ বৃহস্পতিবার সকালের দিকে এই ঘটনা ঘটে বলে সামরিক বাহিনী জানিয়েছে। নিহত সেনার নাম ক্যাপ্টেন অ্যালেন সাগগিউ। ২২ বছর বয়সী এই সেনা ইসরায়েলের কেফির ব্রিগেডের স্নাইপার স্কোয়াডের কমান্ডার ছিলেন। হামাস যোদ্ধাদের আটকের জন্য ইহুদিবাদী সেনারা গতরাতে জেনিন শরণার্থী শিবিরের কাছে আগ্রাসন চালায়। ইসরায়েলের সেনারা এই ঘটনা তদন্ত করছে এবং প্রাথমিক তদন্ত শেষে তারা জানিয়েছে, সৈন্যবাহী একটা গাড়ি রাস্তায় পেতে রাখা বোমায় আঘাত করলে তাতে বিস্ফোরণ ঘটে এবং কয়েকজন সেনা আহত হয়। আহত সেনাদের উদ্ধার করতে বাড়তি সেনারা ঘটনাস্থলে এগিয়ে গেলে সেখানে আরেকটা বোমার বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণে ক্যাপ্টেন সাগগিউ নিহত এবং আরও কয়েকজন সেনা আহত হয়। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। ফিলিস্তিনের ইসলামী জিহাদ আন্দোলন হামলার দায় স্বীকার করেছে। পশ্চিমাদের প্রতি হুঁশিয়ারি দিয়ে তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান বলেছেন, লেবাননের বিরুদ্ধে যুদ্ধ পরিকল্পনার জন্য ইসরায়েলের পিঠ চাপড়াবেন না। লেবাননের বিরুদ্ধে যুদ্ধে পরিকল্পনার জন্য ইহুদিবাদী ইসরায়েলের প্রতি অকুণ্ঠ সমর্থন ব্যক্ত করা থেকে দূরে থাকার জন্য পশ্চিমা দেশগুলোকে হুঁশিয়ার করে দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান। তিনি বলেছেন, এই ধরনের যুদ্ধ পুরো মধ্যপ্রাচ্যের জন্য বিপর্যয়কর পরিস্থিতি তৈরি করতে পারে। এরদোগান গতকাল বুধবার বলেছেন, ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এখন লেবাননের দিকে নজর দিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি পর্দার আড়ালে থাকা পশ্চিমা শক্তিগুলো ইসরায়েলের পিঠ চাপড়াচ্ছে, এমনকি তাদের সমর্থন করছে। এরদোগান বলেন, নেতানিয়াহু মধ্যপ্রাচ্যে যুদ্ধের বিস্তার ঘটানোর চেষ্টা করছেন এবং এই ধরনের পরিকল্পনা ভয়াবহ বিপর্যয় ডেকে আনবে। গত সোমবার বেঞ্জামিন নেতানিয়াহু বলেছিলেন, গাজায় এখন সবচেয়ে জটিল অভিযান পরিচালিত হচ্ছে এবং এরপর সেনাদেরকে উত্তর সীমান্তে মোতায়েন করা হবে। এর কয়েকদিন আগে ইসরায়েলের বর্বর সামরিক বাহিনী জানিয়েছে, লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের পরিকল্পনা অনুমোদন করা হয়েছে। ইসরায়েলের এই ঘোষণার পর হিজবুল্লাহ মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইহুদিবাদীরা জানে এই ধরনের যুদ্ধের পরিণতি কী এবং তাদের জন্য কি অপেক্ষা করছে। তিনি আরও বলেছেন, ইসরায়েল যদি লেবাননের বিরুদ্ধে আগ্রাসন চালায় তাহলে ইসরায়েলের ভেতরে কোনো জায়গায় নিরাপদ থাকবে না।
ইয়েমেনের সামরিক বাহিনীর ফুটেজে প্রকাশ, হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাতে ডুবে গিয়েছে ইসরায়েলি জাহাজ। হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাতে ডুবে গেল ইসরায়েলি জাহাজ। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সশস্ত্র বাহিনী আরব সাগরে ইসরায়েলের একটা জাহাজে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করার ফুটেজ প্রকাশ করেছে। গতকাল বুধবার ইয়েমেনি বাহিনী ভিডিওটা প্রকাশ করেছে। হাতেম 2 ক্ষেপণাস্ত্র দিয়ে ইয়েমেনি সেনারা ইসরায়েলি জাহাজে আঘাত করে এবং যে জাহাজটাতে হামলা চালানো হয়েছে তার নাম এসএসসি সারাহ ভি। এই ক্ষেপণাস্ত্র দিয়ে প্রথমবারের মতো এমন অভিযান পরিচালনা করা হলো। এক বিবৃতিতে বলা হয়েছে, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে নির্ভুলভাবে জাহাজটাতে আঘাত করা হয়। ক্ষেপণাস্ত্রের বৈশিষ্ট্য হিসেবে বলা হয়েছে, এই ক্ষেপণাস্ত্রে রয়েছে solid fuel propulsion, intelligence control system এবং চলার সময় ক্ষেপণাস্ত্রটা গতিপথ পরিবর্তন করতে পারে। বিবৃতিতে আরও বলা হয়েছে, বিভিন্ন রেঞ্জের হাতেম 2 ক্ষেপণাস্ত্রের বেশ কয়েকটা প্রজন্ম রয়েছে এবং ইয়েমেনি সামরিক কর্তৃপক্ষ এই ক্ষেপণাস্ত্র উৎপাদন করতে পারে। একদম শেষে বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন আর নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।